পুরুলিয়ার আরশা ব্লকের ঝুঁজকা গ্রাম, বেশিরভাগ মানুষই সেখানে গরিব, লেখাপড়াও জানেন না সেভাবে। গ্রামবাসীদের সেই অসহায়তার সুযোগেই তাদের জমানো টাকা সরান ঝুঁজকা গ্রামীণ পোস্ট অফিসে কর্মরত পোস্টমাস্টার। গ্রাহকদের টাকা তিনি শেয়ার বাজারে ঢেলেছেন বলেই অভিযোগ গ্রাহকদের।
তিরিশ লাখ টাকা তো নিজের মুখের থেকে বলছে যে আমি এখান থেকে ইয়ে করেছি, সেটা কিভাবে দিবে সেটা পোস্টমাস্টার নিজে বলুক। এখানে তাহলে এখানে চাকরি করুক, যাকে যেমন যা বইয়ের থেকে তুলেছে সেইভাবে যেমন টাকা এখানে, হ্যাঁ, কাউকে তিন মাস, কাউকে চার মাস, কাউকে দু মাস, এইভাবে যদি টাকা দেন তাহলে ঠিক আছে।
সকালে পোস্টমাস্টারকে দেখি এবার জিজ্ঞেস করি তো বলছে আপনার টাকা, সে জিজ্ঞেস করলাম, বলি আমার টাকা উঠাবার আছে, আমার ছেলের শরীর খারাপ, হসপিটালে নিয়ে যাব। তো বলছে আপনার টাকাতে আমার টাকা আপনার টাকা আমি তুলে ফেলেছি। জিজ্ঞেস করিতে বলি আমাকে টাকা দেন, তো বলছে আমি এখন দিতে পারবো না।
অ্যাকাউন্টে জমা না করে গ্রাহকদের টাকা শেয়ার বাজারে লগ্নি করার কথা মেনে নিয়েছেন অভিযুক্ত পোস্টমাস্টার। সময় দিলে সেই টাকা ফেরত দেওয়ার আশ্বাসও দিয়েছেন তিনি।
জব থাকে আর আমাকে যদি ছ মাস টাইম দেয়, আমি টিউশন করে এবং জবের মাধ্যমে আমি শিওর বলছি শোধ করে দেবো, কিন্তু আমাকে এইটুকু ক্ষমা করতে হবে আর আমাকে একটু টাইম দিতে হবে, তাহলে আমি সবারই টাকা দিতে পারবো।
বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে যায় আরশা থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হলেও গ্রাহকরা চাইছেন দ্রুত তাদের টাকা ফেরানো হোক। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.